ভাইয়ের কাছে আমরা সবাই মিলে চাইল পেয়েছি। সানাউল্লাহ ভাইয়ের মতো প্রার্থী আমরা চাই, সানাউল্লাহ ভাইয়ের মতো প্রার্থী আমরা চাই।
আর তো ছাগল আছে হয়তো না, এগুলোকে এক কার কার নাম, কার কার নাম লিখে দেখে দেখে নাম একটু গরিব দিয়ে দিতে হবে, না হলে হবে না। হ্যাঁ, এভাবে।
সানাউল্লাহ ভাইয়ের প্রার্থীর মতো আমরা চাই, সানাউল্লাহ ভাইয়ের প্রার্থী মতো চাই।
ওনার মতন প্রার্থীকে আমরা চাই। আমরা চাল পেয়ে কিন্তু গর্বিত, ভালো লোক।
জনগণের পাশে থেকে ভালোবাসা দিয়ে আমি তাদের ভালোবাসা আদায় করতে চাই এবং জনগণের সেবা করতে চাই। উজিরপুরে দিয়েছি 7 দিন আগে, গতকালকে দিয়েছি আমাদের 6 আর 8-এ, আজকে দিলাম 6, 4, 9 এবং 7-এ এখন দিলাম। আর জনগণ নিযুক্ত করবে, ভালো মন্দের ব্যাপারটা জনগণ নিযুক্ত করবে। আমি মিডিয়ার সামনে কভার পেজ হতে চাই না, আমাকে যেন মিডিয়াতে না দেখে এটাই আমি চাই। কিন্তু দুর্ভাগ্যবশত আপনাদের কাছে কিছু কথা বলতে হচ্ছে, জানি না কতদূর কি করবেন আপনারা, কিন্তু আমি চাই না যে আমি ওই জনগণের সামনে এসে আমি নেতা হই বা নেতা বনে যাই। জনগণ আমাকে জনগণ নেতা মানবে। আমি যদি জনগণের বাড়ি বাড়ি বাসা গিয়ে তাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে এই করতে পারি, মানে ভালোবাসা আদায় করতে পারি, তাহলে আমাকেই করবে। কিন্তু আমি বিএনপির একনিষ্ঠ কর্মী, বিএনপির সহসাধারণ সম্পাদক, 11 নম্বর উজিরপুর ইউনিয়ন। আমি দেশ নায়ক তারেক রহমানের শুভাকাঙ্ক্ষী, দেশনেত্রী আপোষের নেত্রী বেগম খালেদা জিয়ার একনিষ্ঠ সেবক, আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত একজন সৈনিক।
সেগুলো বিএনপির আদর্শ আদর্শিত, সে জনগণের পাশে থাকে এবং জনগণকে সাহায্য করে, এটাই আমরা দেখছি বা জানছি। সে যেন জনগণকে নিয়ে চলতে পারে, এই আমার প্রত্যাশা, আর কিছু না।
মাঠে ভালোই কাজকাম করছে। তারপরও সানাউল্লাহ ভাই এখন যা হোক প্রার্থী হিসাবে ভালোই দেখা যায়, তো আমরা ওকে নির্বাচন করতে চাই।
সানাউল্লাহ ভাইয়ের খবর খুবই ভালো।
যে সে জনগণের অনেক সেবা করছে, গরিব গরবার খোঁজ খবর নিচ্ছে। উনি প্রার্থী হলে ভালো হবে, প্রার্থী হিসেবে ওনাকে চাই।
হ্যাঁ, সানাউল্লাহ অত্যন্ত যোগ্য ব্যক্তি, সৎ ব্যক্তি এবং তিনি গরিব দুঃখী মানুষের জন্য অনেক কাজ করেছে। তিনি প্রতিবন্ধী মানুষের জন্য সকালবেলায় খাবার ব্যবস্থা করে এবং তিনি ছেলেপিলের খেলার জন্য তিনি অনেক কিছু দেয় এবং সহযোগিতা করে, পাশে থাকে সবার, তার তুলনা নাই, তিনি যোগ্য ব্যক্তি।
সানাউল্লাহ ভাই ভালো এবং কি তার যে হিসাবে সহযোগিতা করছে তার পক্ষে আমরা আছি এবং ইনশাল্লাহ আগামীতে আমরা থাকবো।
সানাউল্লাহ ভাই লোক হিসাবে ভালো, ওনাকে চাই আমরা।
আর আমাদের এখানে আসে, উঠে বসেন, এমনি চলাফেরা তিনি ভালো একজন ব্যক্তি আর কি, চলাফেরা করেন আমাদের সাথে, উঠা বসা আছে আর কি সমাজে, এতটুকু হিসাবে জানি।